আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পবিত্র কোরআন অষ্টম ক্লাসের পক্ষ থেকে সকলকে স্বাগত। প্রিয় দর্শক, আজ আমরা অষ্টম ক্লাসে মাদের হরফ শিখব। মাদটা কি, কিভাবে পড়তে হয় মাদের হরফ। প্রথম ক্লাসে আমরা হরফ শিখেছিলাম, দ্বিতীয় ক্লাসে আমরা সূত্রের সাহায্যে হরফ শিখেছিলাম। ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। সূত্রের সাহায্যে কোরআনুল কারিমে হরফগুলো বিভিন্ন আঙ্গিকে থাকবে, যা আমরা দ্বিতীয় ক্লাসে শিখেছি। নাম্বার থ্রি হরকত শিখেছি, নাম্বার ফোর তানবিন শিখেছি, পাঁচ নম্বর ক্লাসে জজম শিখেছি, ছয় নম্বর ক্লাসে আমরা তাসদিদ শিখেছি, সাত নম্বর ক্লাসে আমরা গুন্নাকে গুন্নার হরফ শিখেছি, আট নম্বর ক্লাসে আজ আমরা মাদ শিখব। তারপর নয় নম্বর ক্লাসে আমরা মোট এই পনেরোটি ক্লাসে আমরা কোরআন পড়ার সঙ্গে সঙ্গে আমরা এক একজন কোরআনের শিক্ষক হয়ে যাবো ইনশাল্লাহ। প্রিয় দর্শক, অবশ্যই প্রথম ক্লাস থেকেই দেখতে হবে, তা না হলে হঠাৎ করে অষ্টম ক্লাস, সপ্তম ক্লাস, ষষ্ঠ ক্লাস দেখলে কোনো লাভ হবে না। আমাদের পবিত্র কোরআনুল কারীম প্রথম থেকে দেখতে হবে, তাহলে আমরা পবিত্র কোরআনুল কারীমের একজন শিক্ষক হতে পারবো। আজ আমরা মাদ শিখব। মাদ, মাদ অর্থ টেনে পড়া, মাদ অর্থ টেনে পড়া। মাদের হরফ তিনটি, কি কি? জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ এক আলিফটা নিয়ে পড়িতে হয়। জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ এক আলিফটা নিয়ে পড়িতে হয়। নাম্বার টু, জেরের বাম পাশে জজমযুক্ত ইয়া মাদের হরফ এক আলিফটা নিয়ে পড়িতে হয়। জেরের বাম পাশে জজমযুক্ত ইয়া, জেরের বাম পাশে জজমযুক্ত ইয়া মাদের হরফ এক আলিফটা নিয়ে পড়িতে হয়। নাম্বার তিন, পেশের বাম পাশে জজমযুক্ত ওয়াও মাদের হরফ এক আলিফটা নিয়ে পড়িতে হয়। পেশ, পেশ আমরা জানি হরফের উপরে পেশ থাকে, পেশের বাম পাশে জজমযুক্ত ওয়াও মাদের হরফ, পেশের বাম পাশে জজমযুক্ত ওয়াও মাদের হরফ, পেশের বাম পাশে জজমযুক্ত ওয়াও মাদের হরফ এক আলিফটা নিয়ে পড়িতে হয়। তাহলে মাদের হরফ তিনটি আমরা জানলাম। এখন আমরা প্রত্যেকটার উদাহরণ শিখব কিভাবে। জবরের বাম পাশে, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ এক আলিফটা নিয়ে পড়িতে হয়। জবরের বাম পাশে খালি আলিফ, জবরের বাম পাশে খালি আলিফ, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ এক আলিফটা নিয়ে পড়বো কিভাবে? যেহেতু মাদ অর্থ টেনে পড়া, মাদের হরফ তিনটি, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ টেনে পড়বো। যেমন মিম আলিফ জবর মা, ত আলিফ জবর ত, জ আলিফ জবর জ, বা আলিফ জবর বা, তা আলিফ জবর তা, সা আলিফ জবর সা, ফা আলিফ জবর ফা, এভাবে। এখন আমরা যেহেতু আমরা হাতে কলমে শিখতেছি, আমরা এই হরফগুলো কিভাবে লিখে প্র্যাকটিস করব আমি এখানে দেখাচ্ছি আবার পুনরায়। এটি হলো মিম, মিম আলিফ, মিম আলিফ জবর মা, ত আলিফ জবর ত, তর উপরে এক নোক্তা দিলে হয় জ, জ আলিফ জবর জ, হা আলিফ জবর হা, হা আলিফ জবর হা, হার উপরে এক নুক্তা দিলে হয় খ, খ আলিফ জবর খ, হার নিচে এক নুক্তা দিলে হয় জিম, জিম আলিফ জবর যা, এভাবেই। ফা আলিফ জবর ফা, কাফ আলিফ জবর কা, হা আলিফ জবর হা, যা এখানে দেখালাম। র আলিফ জবর র, ঝা আলিফ জবর ঝা। প্রিয় দর্শক, এই আলিফ রর সঙ্গে কেন যুক্ত হলো না? আমরা জানি যে বাকি সাতটি হরফ কোনো হরফের সঙ্গে যুক্ত হয় না। সে সাতটি হরফ কি কি যা আমরা গত ক্লাসগুলোতেও শিখেছি। তারপর আমি লিখতেছি সাতটি হরফ কোনো হরফের সঙ্গে যুক্ত হবে না। র, ঝা, ওয়াও, দাল, জাল, হামজা, আলিফ, এই বাকি সাতটি হরফ, এই সাতটি হরফ কোনো হরফের সঙ্গে যুক্ত হয় না। ঠিক তেমনি ভাবে যেহেতু র, র আলিফের সঙ্গে যুক্ত হবে না, এই সাতটি হরফ কোনো হরফের সঙ্গে যুক্ত হয় না, কিন্তু বাকি বাইশটি হরফ অন্যান্য হরফের সঙ্গে যুক্ত হবে। তাহলে র আলিফ, রর সঙ্গে আলিফ কখনো যুক্ত হবে না, তাহলে হরফ হবে না। তাহলে কিভাবে কোরআনুল কারিমে কখনো এই শব্দগুলো কোনো হরফের সঙ্গে যুক্ত হবে না। র আলিফ জবর র, ঝা আলিফ জবর ঝা যুক্ত হবে না, ওয়াও আলিফ জবর ওয়াও যুক্ত হবে না, ওয়াও আলিফ জবর ওয়া, দাল আলিফ জবর দা, জাল আলিফ জবর জা। এক আলিফ টেনে পড়বো, মাদ অর্থই টেনে পড়া। প্রথমটা আছে জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ এক আলিফ টেনে পড়বো, তাহলে আমরা প্রতিটাই পারবো। নাম্বার টু হচ্ছে জেরের বাম পাশে, জেরের বাম পাশে জজমযুক্ত ইয়া, এই যে জেরের বাম পাশে জজমযুক্ত ইয়া মাদের হরফ এক আলিফ টেনে পড়বো। তাহলে মিম ইয়া জের মি, ত ইয়া জের তি, জ ইয়া জের জি, বা ইয়া জের বি, এভাবে এক আলিফ টেনে পড়বো। জেরের বাম পাশে, জেরের বাম পাশে যখনই ইয়া থাকবে জজমযুক্ত তখন টেনে পড়বো। এখন এই হরফগুলো আমরা কিভাবে লিখে প্র্যাকটিস করব? যেহেতু আমরা লিখে লিখে আমরা কোরআনুল কারীম লিখতে পারবো, সেজন্য আমরা হাতে কলমে প্র্যাকটিস করব। এটি মিম ইয়া, মিম ইয়া জের, জেরের বাম পাশে জজমযুক্ত ইয়া, জেরের বাম পাশে জজমযুক্ত ইয়া মাদের হরফ এক আলিফ টেনে পড়বো। প্রথমটা হচ্ছে জবরের বাম পাশে খালি আলিফ, খালি আলিফ, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ এক আলিফ টেনে পড়বো। আর জেরের বাম পাশে জজমযুক্ত ইয়া মাদের হরফ এক আলিফ টেনে পড়বো। মিম ইয়া জের মি, ত ইয়া জের, এটি ত আর ইয়া, জের, জেরের বাম পাশে জজমযুক্ত ইয়া মাদের হরফ, ত ইয়া জের তি, এটি হলো তর উপরে এক নোক্তা দিলে হয় জ, জ ইয়াজের জি, এভাবে। আরো আমরা কিছু হরফ লিখতে পারি। ফা, এটি হলো গোল মাথার উপরে এক নোক্তা দিলে হয় ফা, ফা ইয়াজের ফি। তারপরে হা, এটি হলো হা, হা ইয়াজের হি, এভাবে এভাবে আমরা লিখতে পারি। আরো হরফ প্র্যাকটিস করতে পারি। উনত্রিশটি হরফে আমরা জের দিয়ে ইয়া দিয়ে লিখতে পারি, মাদ দিয়ে। সুতরাং এভাবে আপনারা প্র্যাকটিস করবেন। তারপর কাফ, এটি হলো কাফ, কাফ ইয়াজের কি, এভাবে আমরা লিখে লিখে প্র্যাকটিস করব। নাম্বার থ্রি হচ্ছে পেশের বাম পাশে জজমযুক্ত ওয়াও, পেশের বাম পাশে, এই যে পেশের বাম পাশে, পেশের বাম পাশে জজমযুক্ত ওয়াও মাদের হরফ এক আলিফ টেনে পড়ব। কিভাবে? তোয়া ওয়াও পেশ তু, জিম ওয়াও পেশ জু, হা ওয়াও পেশ হু, ফা ওয়াও পেশ ফু, এক আলিফ টেনে পড়বো। এখানে যদি আমরা না টানি তাহলে অবশ্যই গুনাহ হবে এবং কোরআনুল কোরআন পড়া হবে না। সুতরাং এই জায়গায় অবশ্যই টেনে টেনে পড়তে হবে। তাহলে হরফগুলো কিভাবে আমরা লিখে প্র্যাকটিস করব? হা ওয়াও পেশ হু, ফা ওয়াও পেশ ফু, জিম, জিম ওয়াও পেশ জু। এভাবে আমরা উনত্রিশটি হরফই মাদ দিয়ে লিখে লিখে পড়তে পারবো। আমরা জবরের বাম পাশে খালি আলিফ দিয়ে উনত্রিশটি হরফ লিখে প্র্যাকটিস করব। আমরা জের দিয়ে আর ইয়া জজমযুক্ত ইয়া দিয়ে মাদ দিয়ে উনত্রিশটি হরফ লিখে প্র্যাকটিস করতে পারবো। আমরা পেশ দিয়ে পেশ দিয়ে ওয়াও দিয়ে মাদ দিয়ে আমরা প্র্যাকটিস করতে পারবো। সুতরাং মাদ অর্থ টেনে পড়া। মাদের হরফ তিনটি, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, জেরের বাম পাশে জজমযুক্ত ইয়া মাদের হরফ এক আলিফ টেনে পড়বো, আর পেশের বাম পাশে জজমযুক্ত ওয়াও মাদের হরফ এক আলিফ টেনে পড়বো। প্রিয় দর্শক, এখন আমাদের হরফের উপর যদি খাড়া জবর, খাড়া জের আর উল্টা পেশ থাকে তাহলে সেটিও কিন্তু আমাদের এক আলিফ টেনে পড়তে হবে। কিভাবে? আমরা জানি যে হরকতের উচ্চারণ দ্রুত পড়তে হয়, কিন্তু সেই হরকত যদি খাড়াভাবে থাকে, খাড়া জবর, খাড়া জের এবং উল্টা পেশ থাকে, তাহলে সেটিও এক ধরনের মাদ, এক আলিফ টেনে পড়তে হয়। কিন্তু হরকতের উচ্চারণ আমরা জানি দ্রুত পড়তে হয়, হরকতটা দ্রুত পড়বো, হরকত যেভাবে থাকে। কিন্তু যদি সেই জবর জের পেশ উল্টাভাবে থাকে তাহলে সেটিও এক ধরনের উল্টাভাবে পড়তে হয়। যেমন মিম খাড়া জবর মা, বা খাড়া জবর বা, তা খাড়া জবর তা, এভাবে এক আলিফ টেনে পড়বো যখন এরকম খাড়াভাবে হরকতগুলো থাকবে। কিন্তু হরকত যদি এভাবে স্বাভাবিক যেভাবে থাকে তাহলে দ্রুত পড়বো। মিম জবর মা, বা জবর বা, তা জবর তা, এভাবে এটা দ্রুত পড়বো। কিন্তু যদি খাড়াভাবে থাকে জবর তাহলে এক আলিফ টেনে পড়বো। আবার ঠিক তেমনি হবে যদি খাড়াজের থাকে, যেমন মিম খাড়াজের মি, বা খাড়াজের বি, তা খাড়াজের তি, এগুলো এক আলিফ টেনে পড়বো। কিন্তু হরকত যেভাবে পড়তে হয় কিন্তু এটি দ্রুত পড়বো। মিম জের মি, বা জের বি, তা জের তি, হরকতের উচ্চারণ দ্রুত পড়তে হয়, কিন্তু খাড়াভাবে থাকলে সেটি দ্রুত পড়বো, টেনে পড়বো, সেটি টেনে পড়বো। ঠিক তেমনি ভাবে যদি পেশও উল্টা ভাবে থাকে, আমরা জানি পেশ এভাবে থাকে, মিম উল্টা পেশ মু, বা উল্টা পেশ বু, উল্টা পেশ এভাবে, কিন্তু পেশ থাকে এভাবে, তাহলে উল্টা ভাবে থাকলে আমরা এক আলিফ টেনে পড়বো, সেটিও এক ধরনের মাদ। বা উল্টা পেশ বু, তা উল্টা পেশ তু, এভাবে এক আলিফ টেনে পড়বো। কিন্তু যদি এমনি হরকত যেভাবে থাকে হর পেশটা মিম পেশ মু, বা পেশ বু, তা পেশ তু, হরকতের উচ্চারণ দ্রুত পড়তে হয়, কিন্তু যদি খাড়া জবর খাড়াজের এবং উল্টা পেশ থাকে তাহলে সেটিও এক ধরনের মাদ, এক আলিফ টেনে পড়ব। সুতরাং প্রিয় দর্শক, আজ আমরা মাদের হরফ মাদ কি, মাদ কিভাবে পড়তে হয় এটি আমরা শিখলাম। পরবর্তী ক্লাসে আমি মাদ দিয়ে আরজি শিখাবো। আজকের ক্লাসটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।